সবাই তো হারলে বাংলাদেশের ব্যাপারে কথা বলে, কালকে জিতছে বাংলাদেশ, আমি না হয় জেতার পক্ষ নিয়ে একটু কথা বলি না। ওটা কি খেলাইছে, 80-90 রানের যেই জায়গায় রানটা নিয়ে ঠেয়ার কথা, সেই জায়গায় 50 নেতে আগামুতো বাইর করে হেলাইছে। সোজা কথা, বাংলাদেশ না, বাংলাদেশের কথা কইলে ভুল হইবে, পৃথিবীর সেরা হিটার। তুমি কোন রম্পাটা খেলাইছো বাবু? এই রম্ফার রম্ফা খেলো। গেল ম্যাচটা তুই শ্রীলঙ্কার লাগে হারাইছো তুই নিজে। যাক, একটা ম্যাচে একটা প্লেয়ার ভুল করতেই পারে না, পরের ম্যাচে কি করো, বাতাস পিটাও। ও রম্ফা যদি আমি যাইতাম, জীবনে ব্যাট ধরি নাই কইতে গেলে। মনে কর পাঁচটা বল খেলাইস না, একটা হইলেও লাগতো। আবার লাস্টে ফুল টস বল আর নির্গেট ছয়, লেদা গুঁড়ো করে মারতে পারতে, হ্যাঁ মারতে পারো নাই। তুমি কি রোমফার একজন প্লেয়ার, আমি বুঝি না কিছু। হ্যাঁ তৌহিদ হৃদয়, আরে ভাই হ্যার ফিটনেস হইলে কি টেস্টে অনডে, হ্যারে যদি নামাই দেন টি-20-তে, ও যে পারভেজ হোসেন ইমন একটা ম্যাচে ডাব্বা মারছে, হ্যারে বয় থুইতেছে। আরে ভাই, ওর যে তৌহিদ হৃদয়ের চেয়ে ভালো খেলাইতো ওই দিন, জাকের আসলে অনিকের চেয়ে অনেক ভালো খেলাইতো ইমন। তোমরা ইমনের বয় থো, একটা ম্যাচ খারাপ খেলছে। তাহলে তানজিম হাসান তামিমেরও তো বনের দরকার, হ্যাঁ রে বন নাই কে হেলে, আমি বুঝি না কিছু। বেশি কথা কবু না, ওকুলে জীবনে করি নেই শ্রীলঙ্কার সাপোর্ট, এখন ঠেককে হাগো সাপোর্ট করা লাগবে, কিছু করা নেই। বলদ গুলাই মগো ঠেয়াইছে, ওরাও ঠেকছে।